কালারে কালার ভাই, কালারে কালার লাগাবেন, মিলাই দেবেন, টেহা লয়ে যাবেন। কালারে কালার মিলান, ডাবল 100 ধরবেন, 200 নেবেন, 500 ধরবেন, 1000 নেবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
লাগান, লাগাও।
ধরুন ভাই, ধরুন না।
আরে ভাই ধরুন, ফটাফট ধরুন
এই যে ভাই আমি বলতে 200,
এটা ভাই।
এটা তারও 200।
ভাই, ধরুন, এটা তারও ধরুন, এটা তারও ধরুন,
না ধরতাম না, ধরতাম না
হ্যাঁ,
এটা তারও ধরুন।
ভাই, উড়াই।
এটা ধরতে না ভাই, এটা কি ধরাম?
আরে ভাই উড়াইলাম তে ধরলেন না।
এই যে এটা 200 আমি আরো। হ্যাঁ ভাই উড়াইন উড়াইন। না না উড়াইন।
এই যে দেখুন,
এ হে
এটাই মারি দিল বেটার কথা ঠিক আছে।
এই যে দেখুন, এই যে দেখুন, এটা আমার ধরার করছিলাম বেটা।
হ্যাঁ নেন নেন বেটা, চালুন চালুন। হ্যাঁ খুচরো দাও, 500 টাকা, 500 টাকা খুচরো দাও।
লাগাও লাগাও, এই যে লাগাও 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 লাগাও, ধরুন ধরুন, ফটাফট ধরুন, ফটাফট ধরুন।
এই 100 টাকা খুচরো দাও। এই ভাই এই যে এটা তো আমি 100
সাদা নাই, আর এটা নাই,
সাদা সাদা আছে ভাই,
সাদা হয় যে উড়াইন।
এটা নাই, ধরলেন না কেউ এটা মারো, এটাই দেখি।
নাই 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 না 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 উড়াইন। এটাই
এই
এ ভাই
খালিটাই মারি দিল।
যে দেখুন, এই কালার, এই কালারই মারছে,
হাসুরিতে যেটা খালি এটাই মারতেছে।
খালি এটা এবারে মারবো।
দেন ভাই চালুন চালুন চালুন।
এই যে দেখুন, বালা করে দেখুন যে, এই যে ধরুন ধরুন ধরুন
হ্যাঁ এবার ভাই
ধরুন ধরুন, ফটাফট।
এটা আমি এটা 500।
ভাই
আটকে দিলাম, আটকে দিলাম, ধরুন ধরুন।
হ্যাঁ এটা আমি 500।
ভাই রোহন, আমি এটা ভাই 300 200 বাপস দিন আমার 200 200 রিটার্ন করুন।
এটা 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 কেটা ধরছে না, এটা ধরছুন,
এই যে
300 টাকা,
এটা নাই,
হ্যাঁ ভাই উড়াই।
300 টাকা।
না না
আছে আছে।
এটার মধ্যে 100 ভাই ধরবেন না?
এটা তার এটা নাই।
আমি 200, 300
না না
না, এটা
300।
ধরুন এলুন, উড়াইলাম।
ভাই উড়াইন উড়াইন।
এটা কেউ ধরলেন না, উড়াইলাম।
হ্যাঁ না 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 উড়াইন। খালি উড়াই মারি দিচ্ছে।
এ ভাই
দেখুন কোনটা মাছ
আসলে
এই ঘরে মেরে দিল ভাই।
আপনারা ধরুন, খালি উল্টা পাল্টা, বুঝছেন?
সে চালুন চালুন চালুন।
এই যে দেখুন, এই যে দেখুন, আপনার সামনে মারতেছে।
হ্যাঁ
এই যে দেখুন, ধরুন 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 ধরুন
এই যে এইবার এটা আমি 500।
ভাই
ধরুন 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 ধরুন, বেটা সত্যি ধরুন।
এটা 500।
ভাই ভাই এটার মধ্যে 100।
হ্যাঁ
এটা ধরুন, এটা ধরুন, এটা ধরুন, এই দুটা খালি বেড়া।
এটা তো
500 টাকা আমি দিন ভাই উড়াইন।
আরে ভাই এটা নাই কেউ, আর এটা নাই।
এটা আমি 200 200 300 দিন আমার ব্যাগ দিন 300। হ্যাঁ ভাই উড়াইন।
উড়াইলাম।
হ্যাঁ ভাই উড়াইন।
এক ঘর খালি থইলেন, আমারটাই খালি খালি থইন। এই যে
খালি আমারে খালি মারি দিল, যেটা খালি তুই এটাই মেরে দে ভাই। চালুন চালুন। আসলে
বুঝলাম না, আমি কি নমুনা নাই না।
এক ঘর থইয়া ধরবান, এক ঘর থইয়া সবটি ধরবান, এক ঘর থইয়া সবটি ধরবান, খালি খালি নাই থইন কেলি কেন এরা। ধরেন ধরেন ধরেন,
এবারে যেটাতে এটা মারে গেছে না, এটাতে 100
ভাই, এটা আমার, এটাতে 100 ভাই। 100 100 দিন, 100 দিন ভাই।
সাদা, এটা সাদা দুটো, এটা রয়েছে।
100 100 ব্যাগ দিন।
ধরেন
এটার মধ্যে 100, এটাতে
হ্যাঁ ভাই উড়াইন।
ধরুন।
হ্যাঁ
এটার মধ্যে 500।
হ্যাঁ ভাই
এই ভাই সব ঘরে ধরলে হতো না, না এটা ধরবেন না, সাদা ধরবেন না, কোনটা ধরবেন?
হ্যাঁ ভাই জলদি ধরো, উড়াইন উড়াইন।
এটা
এটা খালি উড়াইলাম।
হ্যাঁ উড়াইন উড়াইন। সাদা
এই যে সাদা একটা মারছে, এক ঘর
সাদা 100 মাসে
100।
এলে দেন, 100 দিছে।
ভাই চালুন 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 চালুন।
লাগাও লাগাও লাগাও, মারো, ধরুন সবটি ধরুন, এক
এই যে এই যে
ভাই ভাই এই যে
ঘর দিয়ে ধরুন।
এটা আমি 200।
ভাই, এটা ধরুন, এটা ধরুন
এটা ধরুন।
500। ভাই 250 250।
এই দুটো 250 250।
হ্যাঁ খালি খালি উড়ান।
এটা খালি মারো, কপাল লাগো আমার ঘর এটা।
এ হে খালি ডাই মারি দিল আমার ঘর মারি।
খালি ভাই এইটাই মারে ভাই, খালি এইটাই মারে
এই ভাই চালুন। হ্যাঁ 100 বার খালি খালি ঘর মারতেছে, মেলা টিয়া লস হয়েছে গা।
আরে ভাই খালি ঘর মারে আর কি করা।
ভাই। বুঝা কথা জানছেন
কোন করবেন 500 টাকা?
বাবা আমি তো
মারো মারো মারো,
হ্যাঁ কোন করবেন? এই ভাই 500 টাকা খুচরা।
ভাই? এই এটা এটা এটা
লাগাও লাগাও। এই ভাই পয়সা নিন না, ধরুন
এই যে ভাই এবার আমি
এটা ধরুন, এটা ধরুন ভাই, এটা ধরুন, এটা বারবার মারতেছে
ধরুন, এটা ধরুন, এটা এটা খালি, এটা খালি, এটা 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 খালি,
এই যে এটা 100।
এটা ধরুন একজন ভাই, এটা ধরুন, এটা মারবো বেড়া।
আচ্ছা বোঝাই না কথা ধরলাম।
এটা এটা খালি,
এই যে এটা ধরলাম আমি 200।
এটা আমার ঘর, মারো, আমার ঘরেই মারো, দিয়ে খালি ঘর মারো, মারো।
হ্যাঁ মারুন উড়াইন মারো লিল এ খালি ডাই মেরে দিল।
অন্য যে বেটার দোষী নেড়া।
এটা তো আমি ধরছিলাম।